নুন আনতে পান্তা পোড়াচ্ছে, তার ভেতরে যদি এইরকম বিদ্যুৎ বিল আসে, আপনারা যাবেন লাইন কাটতে? সুতরাং তেল মালিশ করে, পিঠে তেল মালিশ করে যাবেন, মানুষের রোষ আপনাদের উপরেই পড়বে।
আরে দায়িত্ব বলি, চোরেদের সরকার, চোরেদের সরকার, মানুষ মারা সরকার, মারা সরকার। অবিলম্বে হিসাব বহির্ভূত বিল প্রত্যাহার করতে হবে। হিসাব বহির্ভূত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। অবিলম্বে হিসাব বহির্ভূত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। শ্রমিক মারা সরকার, চোরেদের সরকার, অবিলম্বে হিসাব বহির্ভূত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। অবিলম্বে হিসাব বহির্ভূত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। বন্দে মাতরম। গায়ের মহেশতলায় গিয়ে দেখান, গায়ের মহেশতলায় গিয়ে দেখান, গায়ের জোর মহেশতলায় গিয়ে দেখান, গায়ের মহেশতলায় গিয়ে দেখান, যান ওখানে গিয়ে গায়ের জোর দেখান, যেতে কিনা বলেন, গায়ের জোর মহেশতলায় গিয়ে দেখান, যান মহেশতলায় গিয়ে দেখান গায়ের জোর,
হ্যালো হ্যালো, কে? হ্যাঁ, আমি দেখে নিচ্ছি, ওটা এখনো পাইনি। হ্যাঁ, দেখেছি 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 দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যান যান, যান, থাকো, যাও, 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 এই রিক্সাটা যাও, আরে যেতে পারছো না, যেতে পারছো না, যাও, গায়ের মহেশতলায় গিয়ে দেখান, যান মহেশতলায় গিয়ে দেখান, যেতে দিন, যেতে দিন, ওখানে যত গায়ে চোর এখানে দেখাচ্ছেন, যান মহেশতলায় গিয়ে দেখান গায়ে চোর।
ঠিক আছে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো,
হ্যালো হ্যালো, আসবে আসবে, একটু বসো, একটু বসো, আসবে।
ছাড়ো,
নাম্বারটা পাঠিয়েছি, নাম্বারটা দেখে নাও, নাম্বারটা।
ছাড়ো। ভারত মাতা কি।
অবিলম্বে হিসাব বহির্ভূত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। অবিলম্বে হিসাব বহির্ভূত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। আরে দায়িত্ব বলি ছেড়ে দে সরকার।
ছিল
দাবি ছিল এই যে হিসাব বহির্ভূত, মেইন ব্যাপারটা হিসেব বহির্ভূত যে বিদ্যুৎ বিল, এটাই মেইন দাবি আমার।
কিন্তু এই যে স্মার্ট মিটার, এটা তো কেন্দ্রেরই প্রকল্প, কেন্দ্রের পক্ষ থেকে বসানো।
হ্যাঁ, কেন্দ্রের প্রকল্প বিভিন্ন রাজ্যে চলছে, সেখানে ঠিকঠাক বিদ্যুৎ বিল আসছে, সেইখানে আমাদের রাজ্যে কেন এই এই সমস্যা, সেটাই আমাদের জানার।
গ- গতকাল তো এই যে ইয়ে স্মার্ট মিটার বসানো, সেটা কি বিদ্যুৎ মন্ত্রী বন্ধ করে দিয়েছে, বলছে বাতিল করে দিয়েছে ঘোষণা, কিন্তু তারপরেও আন্দোলন কেন?
আন্দোলন বলতে এই যে হিসাব বহির্ভূত যে বিদ্যুৎ বিলটা আসছে, অত্যাধিক বিল আসছে, বাইরের রাজ্যেও তো চলছে, সেখানে তো আসছে না এরকম, আমাদের রাজ্যেই কেন এরকম, এইটাই আর কিছু না।
কি নাম আপনার?
তপন সরকার, তপন সরকার।
বিক্ষোভ বা ডেপুটেশন?
আমাদের পরিষ্কার দাবি যে একাধিক বাড়িতে, চুঁচুড়া শহরের একাধিক বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে চরম আকারে বিদ্যুৎ বিল পৌঁছেছে। বিগত আট দশ মাস ধরে আমরা, আট দশ মাস কি বছরকে বছর তাদের বাড়ির তারা পেছনের রিডিংগুলো দেখছে, সেখানের ইউনিট আর এখনের ইউনিটের মধ্যে বিস্তার ফারাক চলে আসছে গরম মাঝপথে। কিন্তু এই বিল আসলো কোথা থেকে তো আমরা বুঝতে পারছি না। একাধিক মানুষ চ্যালেঞ্জও করেছে, ইলেকট্রিক অফিসে এসে চ্যালেঞ্জও করেছে যে এই বিল হতে পারে না, কারণ মাসের পর মাস আমি একাধিক তিন মাস অন্তর কারোর বাড়িতে পঁচিশশো টাকা, কারোর বাড়িতে বাইশশো টাকা, কেউ মাসে মাসে যে তিন মাসের বিলটাকে মাসে মাসে কেউ সাতশো আটশো টাকা করে বিল পে করেছে, এরকম বছরকে বছর রয়েছে তাদের বিল ভরা। হঠাৎ করে তার বাড়িতে একুশ হাজার বাইশ হাজার, এখানে একটা বিল এসছে দেখুন এগারো হাজার সামথিং এসছে, যার বাড়িতে তিন মাসে পনেরোশো টাকা পড়ে চোদ্দশো টাকা পড়ে তার বাড়িতে তিন মাসের বিল এসছে এগারো হাজার টাকা। তো এই বিল আসলো কিভাবে?
এটা কি স্মার্ট মিটার লাগানোর পরেই?
আমরা স্মার্ট মিটার লাগানো আর হচ্ছে পুরনো মিটার ফেলা, এই দুটোর মাঝখানে যে কারসাজি করেছে রাজ্য সরকার, তার বিরুদ্ধে আজকে আমরা ইলেকট্রিক অফিসে এসেছি। আমাদের পরিষ্কার দাবি, যে সকল জায়গায় এই ধরনের বিল আপনারা থামিয়েছেন সেই বিল প্রত্যাহার করতে হবে। প্রকৃত বিল যেটা হয়, যেটা হয়ে এসছে সেই বিল এমনি তো ওইসব বাড়িতে না চলে এসি, না চলে ফ্রিজ, সেই সব বাড়িতে যদি একুশ হাজার বাইশ হাজার টাকা বিল আসে তা তো আশ্চর্যের বিষয় না।
পুরোনো মিটারে পুরোনো যে মিটার ছিল সেই মিটারের রিডিং নাকি তুলে ধরে তুলে দিয়েছে এবং নতুন মিটারে যেটা রিডিং আছে।
একটা জিনিস বুঝবেন, এখানে যেসব জায়গায় বেশিরভাগ জায়গাতে যেখানে স্মার্ট মিটার বসাতে এসছে সেখানকার মানুষের সঙ্গে আলোচনাই করা হয়নি।
এইবার আমি আপনার বাড়িতে স্মার্ট মিটার বসাচ্ছি, আপনাকে কনফিডেন্সে না নিয়ে আপনাকে না দেখিয়ে এখানে একটা মিটার বসিয়ে গেলাম, যে কোনো একটা ইউনিট সেট করে দিয়ে চলে গেলাম, আর একজন আসলো ওই ইউনিটটা চেক করে এক গাদা বিল পাঠিয়ে দিল। এটাই হয়েছে এখানে।
মানে স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে নয় আপনারা।
আমরা এই স্মার্ট মিটার বসানো, পুরনো মিটার খোলা, এই সব বিষয়তে আমরা যাচ্ছি না। মদ্দা বিষয়, ইলেকট্রিকের যে হারে বিল এসছে এক একটা বাড়িতে, তা কপালে হাত পড়ার মতো। এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে, পরিষ্কার বিষয়, এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট দেশের কুড়িটা রাজ্যে পাইলটভাবে চালু হচ্ছে। গুজরাট, আপনাদের বিজেপির রাজ্য সরকার, সেখানের হাইকোর্ট গুজরাটের গার্হস্থ্য বাড়িতে স্মার্ট মিটার লাগানো বন্ধ করে দিয়েছে শুধুমাত্র এই অভিযোগে হিউজ বিল আসছে।
হিউজ বিল আসছে, যেমন গুজরাটের ব্যাপার গুজরাটে জানে, পশ্চিমবাংলায় আমরা বসবাস করি, হুগলিতে বসবাস করি, চুঁচুড়া শহরে বসবাস করি, চুচুড়োর বিষয় যেটা উঠে এসছে সেটা আমরা ইলেকট্রিক অফিসে এসেছি।
স্মার্ট মিটারের কোনো সমস্যা হচ্ছে মনে হচ্ছে? স্মার্ট মিটারের কোনো সমস্যা আছে,
লাগানোর প্রক্রিয়ায় নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে, যার কারণেই এত পরিমাণ বিল এসছে। কারণ মানুষকেই কনফিডেন্সে নেয়নি। আপনার বাড়িতে বিল বসাতে এসছে, মিটার বসাতে এসছে, আপনি জানেনই না, মিটার বসিয়ে দিয়ে চলে গেছে। এবার যেরকম শিডিউল মেনে ইউনিট কাউন্টিং করতে আসে, তারা এসছে এক গাদা ইউনিট কাউন্টিং করে চলে গেছে, তার উপর বিল আপনাদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আপনি যদি সামনে যদি ওখানে প্রত্যক্ষদর্শী থাকতেন, তাহলে আজকে এই সমস্যার সম্মুখীন মনে হয় না গৃহস্থর হতে হতো।
সেই কারণে কি বিক্ষোভ করা হলো আজকে?
বিক্ষোভ করা হয়েছে, এটা সাময়িক। আমরা এটা একটা মেসেজ দিলাম যে আপনারা এটা বিবেচনা করুন এবং মানুষকে সুরাহা দিন, নয়তো কি হবে, এরপরে এনারা যাবে লাইন কাটতে, বিল জমা পড়ছে না কেন লাইন কাটতে যাবে, তখন কি হবে, জনরোষ এদের উপর আছড়ে পড়বে। ঠিক আছে, বিজেপিকে উস্কানি দিতে হবে এরকমটা নয়, মানুষ এমনি রাজ্যে অবস্থা খারাপ হয়ে রয়েছে, ঠিক আছে, নুন আনতে পান্তা পোড়াচ্ছে, তার ভেতরে যদি এইরকম বিদ্যুৎ বিল আসে, আপনারা যাবেন লাইন কাটতে। সুতরাং তেল মালিশ করে, পিঠে তেল মালিশ করে যাবেন, মানুষের রোষ আপনাদের উপরেই পড়বে।